Breaking news, Taskin Ahmed এবং Mustafizur Rahman আইপিএলে খেলতে যাচ্ছে, ইভেন কি চ্যাম্পিয়ন ট্রফি শেষ করে সেখান থেকে ইন্ডিয়ায় চলে যাবে আইপিএল খেলার জন্য। এই নিউজটা সত্য নাকি গুজব আমি আপনাদের মাঝে কিছু বিশ্লেষণ করব, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে Mustafizur Rahman এবং Tasking Ahmed আইপিএল খেলতে যাচ্ছে কিনা। দেখেন, আইপিএল এর প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি বিশ্বের অনেক বাঘা বাঘা ফাস্ট বোলারদেরকে তাদের দলে রেখেছিল, কিন্তু এখন চ্যাম্পিয়ন ট্রফি শুরু হওয়ার আগেই বিশ্বের তারকা খ্যাত বোলার এবং ফাস্ট বোলাররা ইনজুরি হয়ে গেছে। তাদের মধ্যে আছে জাসপ্রীত বুমরা, জস হ্যাজেলউড এবং নরকিয়া, লকি ফার্গুসন, গাজানফার, তাদের মতো বিশ্বখ্যাত ফাস্ট বোলাররা তারা তাদের দলের হয়েই তারা খেলতে পারবে না, চ্যাম্পিয়ন ট্রফিটা তারা মিস করছে এবং আইপিএলও তারা মিস করছে, কারণ তারা অনেক বড় ইনজুরিতে পড়ে গেছে। এখন এই যে ফ্র্যাঞ্চাইজিগুলো এই প্লেয়ারদেরকে কিনেছিল তাদের দলের জন্য, তারা কিন্তু ইনজুরি হয়ে গেছে। এখন তারা কিভাবে তাদের স্কোয়াডটা সাজাবে, কারণ ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা টিমে আন্তর্জাতিক মাপের একজন ফাস্ট বোলার বা দুইজন ফাস্ট বোলার রাখা স্কোয়াডে। এখন যেহেতু এই বোলারগুলা ইনজুরি হয়ে গেছে, এখন তাদের ঘাটতিটা কিভাবে পূরণ করবে, সেই জন্যই কিন্তু আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলা এই তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানকে কল করছে, মানে যোগাযোগ করছে তাদেরকে বিরানোর জন্য। কিন্তু এখনো সেটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসে নাই, কারণ তারা যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাচ্ছে, সেখানে তারা অনেক প্রেশার সিচুয়েশনে বল করতে হবে, হয়তোবা তাদের লোড ম্যানেজমেন্টও খারাপ হয়ে যেতে পারে এবং কি বিসিবি এনওসি নাও দিতে পারে। সেজন্য তারা এখন অফিসিয়ালি তারা ঘোষণা করে নাই, কিন্তু কথা চালিয়ে যাচ্ছে এই দুজনকে দলে নেওয়ার জন্য। এখন আপনাদের কাছে আমার একটা কোয়েশ্চেন হচ্ছে, প্রশ্ন হচ্ছে যে এই দুইজন বোলারও তো আইপিএল এর মেগা অপশনে নাম লিখিয়েছিল, তখন কেন তাদেরকে নেয় নাই? কারণ তখন বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে সম্পর্ক ভালো ছিল না, তারা চেয়েছিল যে বাংলাদেশের যেন অসম্মান হয়, সেটাই তারা চেয়েছিল এবং তারা সেটা করেছে। এখন যেহেতু তাদের দলের মেইন বোলাররা, বিশ্ববিখ্যাত বোলাররা ইনজুরি হয়ে গেছে, এখন তাসকিন এবং মুস্তাফিজকে নেওয়ার জন্য তারা এখন উঠে পড়ে লেগেছে। কারণ এখন আপনি যদি দেখেন তাকিয়ে যে আইপিএল এর পাশাপাশি সময় কিন্তু পিএসএলও শুরু হয়ে যাবে পাকিস্তানের, সো সেখানেও কিন্তু বাকি যেই বোলাররা আইপিএলে ডাক পায় নাই তারা কিন্তু সেখানে নাম লিখিয়ে ফেলেছে। এখন বিশ্বের মধ্যে যদি ভালো কোয়ালিটিফুল ফাস্ট বোলার আছে যারা কিনা এখনো কোনো ফ্র্যাঞ্চাইজিতে নাম লেখায় নাই, তারা হচ্ছে তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। সো আপনারা বলবেন যে তারা আইপিএলে খেলতে যাওয়া উচিত নাকি না। প্রথম যেহেতু অপশন থেকে কিনে নেয় নাই লজ্জা দেওয়ার জন্য, এখন যেহেতু তারা বিপদে পড়ে গেছে, এখন তাদেরকে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এখন তাসকিন এবং মুস্তাফিজ কি আইপিএল খেলা উচিত কি না, প্লিজ কমেন্টস করে জানাবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, সবার কৌতূহল দূর হয়ে যাবে আশা করি এই ভিডিওটা দেখে ক্লিয়ার হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।